এঁচোড় দিয়ে চিংড়ি মাছের তরকারি বা এঁচোড় চিংড়ি এই রেসিপিটা দুপুরে ভাতের পাতে তো দুর্দান্ত লাগবে, রুটির সাথেও অসম্ভব ভালো লাগবে। তা রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরবো আপনারা সকলেই করে থাকেন, করে নেব এঁচোড় দিয়ে চিংড়ি মাছ, যেটাকে আমরা এঁচোড় চিংড়ি বলে থাকি। তাই এঁচোড় দিয়ে চিংড়ি মাছ করতে আমি আলু পাঁচটা আলুকে অর্ধেক করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। আর একটা টমেটোকেও আমি আলুর সাথে একই সাথে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। এঁচোড়টাও তাই করেছি। এঁচোড়টা সেদ্ধ করার সময় কুকারের গায়ে তেল লাগিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করতে দিয়েছিলাম, এই জন্যেই যে যাতে এঁচোড়ের যে আঠাটা, সেই আঠাটা কুকারের গায়ে লেগে না থাকে, তাই জন্যে তেলটা কুকারের গায়ে দিয়ে সেদ্ধ করেছিলাম লবণ আর হলুদ দিয়ে। আমি পুরো একটা এঁচোড়কে কেটে সেদ্ধ করে নিয়েছি। পুরো এঁচোড়টা দেব না, আমার যতটুকু লাগবে ততটুকুই আমি দেব। একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি আর সাত কোয়া রসুন, এক ইঞ্চি আদা আর একটা ছোট্ট পেঁয়াজকে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এটাকে আমি একসাথে পেস্ট করে নেব। আর চিংড়ি মাছ, চিংড়ি মাছটা আমি কেটে ধুয়ে এর ময়লা পরিষ্কার করে নিয়ে ওপরে লবণ আর হলুদ দিয়ে রেডি করে রাখবো। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি অল্প তেলেই রান্নাটা করছি আমার অসুবিধের জন্য, তবে আপনারা আপনাদের পছন্দ মতো তেল দিয়ে রান্নাটা করে নেবেন। সামান্য লবণ ছড়িয়ে দিলাম এই জন্যে যে কড়াতে যাতে লেগে না যায়, এঁচোড়টা ভাজবার সময় কড়ার গায়ে যাতে লেগে না যায়। প্রথমে আমি আলুটাকে একটু ভেজে নেব। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব এঁচোড়। আমি এতটুকুই দিলাম আর বাকিটা আমি রেখে দিচ্ছি। এঁচোড়টা আলুর সাথে এক মিনিট ভেজে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। দেখুন কম তেলে করা, সেইভাবেই ভাজাটাও ধীরে ধীরে করে নিতে হবে। আলু আর এঁচোড়টা ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রে তুলে রাখছি।
ওই একই কড়াতে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচের চাইতে একটু কমই দিয়েছি। প্রথমেই বললাম আমার একটু অসুবিধা আছে, তাই অল্প তেল মশলা দিয়ে আমি রান্নাটা করে নেব। আপনারা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো তেল মশলা দিয়ে রান্নাটা করে নেবেন। দিয়ে দেব একটা তেজপাতাকে অর্ধেক করে, সামান্য জিরে ফোড়ন দিলাম, এক পিঞ্চ গরম মশলা। আপনারা গোটা গরম মশলাও ফোড়নে দিতে পারেন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ মাখানো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ঠিক এইভাবে ভেজে দেখুন। চিংড়ি মাছটা ভাজলে চিংড়ি মাছ থেকে যে রসটা বেরোয় সেই রসটা পেঁয়াজের সাথে মিশে গিয়ে একটা দুর্দান্ত স্বাদ নিয়ে আসে। দেখুন এক মিনিট ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন। দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো, পেঁয়াজ, আদা, রসুনটা চিংড়ি মাছের সাথে ভালো করে কষিয়ে নেব। টক দই আমি দু টেবিল চামচ টক দই দিলাম, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে তরকারিতে ঝালটা হয় না, কিন্তু তরকারি কালারটা খুবই সুন্দর এনে দেয়। দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ গোলমরিচ গুঁড়ো, ভর্তি এক চামচ চিনি দিলাম। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আবারও মিডিয়ামে করে দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব আলু আর এঁচোড়। আলু আর এঁচোড়টাও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। চিংড়ি, আলু আর এঁচোড়টা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব আলু আর টমেটো সেদ্ধ করা জলটা। এটা আমি আর ফেলে দিলাম না, দিয়ে দিলাম। আরও একটু জল দিতে হবে, অবশ্যই গরম জল।
এঁচোড় চিংড়ির ঝোলটা এই পরিমাণে রাখলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এঁচোড় চিংড়িটা প্রথমে আমি এক মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি, তারপরে চার মিনিট লো ফ্লেমে ফুটিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। নামাবার আগে দিয়ে দেব গরম মশলা, দু পিঞ্চ গরম মশলা দিলাম, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এঁচোড় চিংড়ি বা এঁচোড় চিংড়ি মাছ দিয়ে তরকারি এবার অন্য পাত্রে তুলে নেব। চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের তরকারি বা এঁচোড় চিংড়ির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।